রায়হানের মেয়েকে প্রথম উপহার।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বিয়ের সময় যদি আমি বেঁচে থাকি জুমানার, আমি ইনশাল্লাহ অগ্রিম বলে রাখলাম, তখন 15 ভরি স্বর্ণ দেবো ইনশাল্লাহ।
ফারিস্তার ইনশাআল্লাহ। রায়হান যে এত দ্রুত বাবা হয়েছে এই যুবক বয়সে, এটা আমার খুব ভালো লেগেছে। আমরা আমাদের তার চেয়ে অনেক বয়সে বড়, তারপর আমরা বাবা হতে পারিনি।
আমাদের তাশরীফ চাচ্চু হয়েছে। তাশরীফ দাদা ভাই, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এটা একটা মতন রায়হানের ফটোকপি। হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সেইটুকু রায়হান 2012 সালের, এখন সে বাবা হয়েছে, আমি গর্বিত দাদা হয়েছে আলহামদুলিল্লাহ।
আপনি যে বলছিলেন ওই দিন প্রোগ্রামে যে আমি দাদা হওয়ার আশায় আছি।
আমি আল্লাহ আমাকে দাদা বানাইছে। তো দাদা ভাইকে দেখতে আসছি, প্রথম দেখা যেন মানে সুখময় হয়, এজন্য আমি কালকে দোকান বন্ধ ছিল তাই আমি আসিনি, আজকে দোকান খুলছে। দাদা ভাইয়ের জন্য স্বর্ণের একটা চেন কিনেছি, কিনে তারপরে দাদা ভাইকে দেখতে আসছি, দোয়া দিতে আসছি। দাদা ভাইকে যেন আল্লাহ নেক হায়াত দেয়। দাদা ভাইয়ের নাম রাখা হয়েছে হলো জুমানা বিনতে রায়হান। আবার বলি জুমানা বিনতে রায়হান, অর্থ হলো জুমানা মানে জুমানা অর্থ হলো বিরল মুক্তা। আল্লাহ মুক্তোর মধ্যে যেন দাদা ভাইকে সারা জীবন আলোকময় রাখে এবং হাফেজা রায়হানের চাইতে বড় হাফেজা বানাক। দাদাভাইকে পড়াইনি, এই দাদা ভাই বড় ফারিস্তাকে যেরকম পড়াই দিয়েছিলাম না, জুমানা বিনতে রায়হানকে সবাই একটু দোয়া দিবেন, আল্লাহ যেন আমাদের তাশরীফ তার বন্ধুর মেয়ের জন্য একটি আংটি নিয়ে আসছে না, আংটি তো আর পরান যাবে না, পরান যাবে তো মনে হয়।
ইনশাআল্লাহ। এটা তো রানপুর জন্য আংটি, এটা
এই যে আংটি আনছে ছোট মানুষের জন্য, একটা সুন্দর আংটি নিয়ে আসছে।
হাত লাগবে, হাত নেই।
আমার কোলে দেয় দেখি দাদা ভাই নিয়ে। এই দাদা ভাই, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এটা একটা মতন রায়হানের ফটোকপি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। না থাক, এই উপরে রাখতে এটা,
হাতটা খোলা লাগবে, হাত না, হাতটা খোলা লাগবে, হাতটা খোলা লাগবে না।
হাত খোলা যাবে না ভাই।
ওই যে হাত দেখা যাচ্ছে, এই যে হাত পেয়ে গেছে বাইকওয়ালাদের।
এই হাত
এই যে মাশাআল্লাহ হাত।
ওরে আল্লাহ, রায়হানের মতো লম্বা নাক হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
হ্যাঁ, রায়হানের মেয়েকে প্রথম উপহার।
আলহামদুলিল্লাহ। আর জুমানা বিনতে রায়হানকে সবাই দোয়া দিবেন।
মাশাআল্লাহ,
আমাদের রায়হান আজকে বাবা হয়েছে, আমি দাদা হয়েছি, আমাদের তাশরীফ চাচ্চু হয়েছে। তাশরীফ, তোমার কেমন লাগছে আজকে তুমি চাচ্চু হলা?
আলহামদুলিল্লাহ। মানে আসলে অনেক কথা ছিল জমা, কিন্তু আসলে এটা এখন যে বলবো, ওকে দেখে আসলে সব হারিয়ে ফেলছি। আংটিটা, হ্যাঁ আংটিটা একটু সরায় ফেলেন, মনে হয় ব্যথা পেতে পারে, যেহেতু একটু হালকা ব্যথা থাকতে পারে।
গুলো গুলো হাত।